ঈদ সংখ্যা দুই হাজার পঁচিশ ইতিমধ্যে আপনারা জেনেছেন। সংখ্যাটা নিয়ে বেশি বিশেষভাবে অনেকে আলোচনা রেখেছেন। তো এটাতে একটা সাক্ষাৎকার নেওয়া আছে প্রাবন্ধিক এবং চলচ্চিত্র গবেষক বিধান রিবেরু দাদার কাছ থেকে। সাক্ষাৎকারটি নিয়েছিলাম আমি আলমগীর মাসুদ। সেখানে তাকে একটা প্রশ্ন করেছিলাম। অনেকগুলো প্রশ্নের ভিতরে একটা প্রশ্ন ছিল এরকম যে সামাজিক প্রতিষ্ঠানের গুরুত্ব সম্পর্কে যদি বলেন, শিক্ষা সংস্কৃতির এই ভঙ্গুর দশায় দেশ গঠনে পাড়া মহল্লায় কী ধরনের প্রতিষ্ঠান গড়ে তোলা জরুরি বলে আপনি মনে করেন? এটা ছিল প্রশ্ন। তিনি উত্তর দিয়েছেন, এক কথায় বললে আমাদের সামাজিক ও সাংস্কৃতিক বিপ্লব প্রয়োজন। এখন এটা হতে হবে উদার নৈতিক বিপ্লব, প্রগতিশীল বিপ্লব। বর্তমানে আমরা উল্টো রথের যাত্রী। এই প্রক্রিয়া বহু বছর ধরেই শুরু হয়েছে। আমাদের দেশের রাজনীতিবিদরা নিজেদের আসন পোক্ত করার জন্য সেই উল্টো দিকের পালে হাওয়া দিয়ে গেছেন, যার খেসারত এখন বাংলাদেশের মানুষকে দিতে হচ্ছে। নারীদের পদে পদে হেনস্থা হতে হচ্ছে। প্রগতিশীল ও বিজ্ঞানমনস্ক মানুষরা আজ কোণঠাসা, এমনকি দেশ ছাড়া। এমন বাজে পরিস্থিতির ভেতর একটুও যদি আশার আলো থাকে, তবে সেটা হলো পরিবার। প্রতিটি পরিবারে ছোট ছোট পাঠাগার গড়ে তুলতে হবে। সেটা হলো সেখানে প্রগতিশীল চর্চা করতে হবে, বিজ্ঞান, যুক্তি ও দর্শনের চর্চা করতে হবে, উন্নত সাহিত্য পড়তে হবে, ভালো চলচ্চিত্র দেখতে হবে। তবেই সন্তানেরা আগামী দিনের দেশ গড়তে পারবে সুন্দর করে। নয়তো অন্ধকার থেকে আমরা আরও অন্ধকারে ব্ল্যাক হোলে হারিয়ে যাব। এটাই ছিল এই সাক্ষাৎকারের, মানে পুরো সাক্ষাৎকারটা আমার পছন্দ হয়েছে, ভালো লেগেছে। কিন্তু এই অর্থাৎ বিধান রিবেরুদার এই উত্তরটা, মানে যে এটা আমি এই পর্যন্ত আমি কমপক্ষে বিশ বারের উপরে পড়েছি শুধু এই অংশটা, মানে আমার ভালো লাগছে আর কি। অত এটা আমি পাঠক হিসেবে পড়তেছি বারবার, অত এটার থেকে হয়তো আমি আরও অনেক কিছু জেনে নেওয়ার চেষ্টা করতেছি। ধন্যবাদ।